হলিউডের অন্যতম পুরনো সংস্থা Paramount Global. The Godfather, Titanic, Breakfast at টিফনিজের মতো ক্লাসিক চলচ্চিত্র প্রকাশ পেয়েছে এই প্রযোজনা প্রতিষ্ঠানের ব্যানারে। এবার স্বাধীন চলচ্চিত্র প্রতিষ্ঠান স্কাইড্যান্সের সঙ্গে মার্জার চুক্তি করতে যাচ্ছে তারা। জানা গেছে, এরই মধ্যে 28 বিলিয়ন ডলারের এক চুক্তি হয়েছে জায়ান্ট এই দুই প্রতিষ্ঠানের।
১৯৯৪ সালে শারির পিতা সামানা রেডস্টোনের হাত ধরে যাত্রা শুরু করে প্যারামাউন্ট গ্লোবাল। ড্রাইভ ইন সিনেমাগুলোর চেইনকে একটি বিশাল মিডিয়া সাম্রাজ্যে রূপান্তরিত করেন রেডস্টোন। প্রায় ৩ দশক আগে $১০ মিলিয়ন মূল্যের চুক্তিতে তিনি কিনেছিলেন প্যারামাউন্ট পিকচার্স। সম্প্রতি প্যারামাউন্টের নন এক্সিকিউটিভ চেয়ারম্যান শারি রেডস্টোন কোম্পানিতে থাকা তার পরিবারের অংশীদারিত্ব বিক্রি করবেন বলে জানিয়েছিলেন। প্রায় ৬ মাস ধরে চলা কয়েক দফা বৈঠকের পর ঐকমত্যে পৌঁছেছে প্যারামাউন্ট গ্লোবাল। নতুন চুক্তি অনুসারে এই বৃহৎ প্রযোজনা প্রতিষ্ঠানটির মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে $২৮ বিলিয়ন। ব্যবসা বিক্রির মধ্য দিয়ে হলিউডের ইতিহাসে রেডস্টোন ফ্যামিলি যুগের অবসান হচ্ছে। জানা গেছে, মার্জার চুক্তির অংশ হিসেবে প্যারামাউন্টে ৮ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে স্কাইড্যান্স। পরবর্তীতে রেডস্টোন মালিকানাধীন movie theatre company National Amusement কেনার জন্য আরও $২.৪ বিলিয়ন প্রদান করবে প্রতিষ্ঠানটি। ন্যাশনাল অ্যামিউজমেন্ট প্যারামাউন্ট গ্রুপের মাত্র ১০% শেয়ারের মালিক, কিন্তু তার ভোটিং শেয়ার রয়েছে ৮০%। এর আগে অবশ্য Top Gun Maverick, Mission Impossible Dead Reckoning ও স্টার ট্রেক ইন্টু ডার্কনেসের মতো বেশ কয়েকটি বড় রিলিজে যৌথভাবে প্রযোজনায় ছিল প্যারামাউন্ট ও স্কাইড্যান্স। সম্প্রতি এক বিবৃতিতে শারি রেডস্টোন বলেন,
আমরা আশা করছি স্কাইড্যান্সের সঙ্গে লেনদেন এই দ্রুত পরিবর্তনশীল পরিবেশে প্যারামাউন্টের সাফল্যকে ধরে রাখবে। প্যারামাউন্টের প্রত্যাশা, আগামী গ্রীষ্মের মধ্যে এই মার্জার চুক্তি সম্পন্ন হবে।
বর্তমানে টেলিভিশন নেটওয়ার্ক সিবিএস, এমটিভি, নিকোলডিয়ান ও চ্যানেল 5-এর মতো বড় বড় মিডিয়া কোম্পানি রয়েছে প্যারামাউন্টের মালিকাধীন। কোম্পানিটির মতে ১৮০টিরও বেশি দেশে তাদের টিভি চ্যানেলগুলো সম্প্রচারিত হচ্ছে। বিশ্বব্যাপী তাদের গ্রাহক ৪.৩ বিলিয়ন। স্কাইড্যান্সের সাথে তাদের এই ঐতিহাসিক চুক্তি হলিউডে কতটা প্রভাব ফেলে সেটাই এখন দেখার অপেক্ষা। Redwan Ahmed, Showbiz Tonight.